হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক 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 ভালো আছো। তো আজকে আমার এই নতুন একটা ভিডিওতে আমরা একটা কাস্টম খেলবো। তো এই কাস্টমে আমরা আমাদের মন ইচ্ছা মতো জিনিসগুলো করতে পারবো। তো চলো কথা না বাড়িয়ে কাস্টমটা শুরু করা যাক। তো আমরা কিন্তু এখন কাস্টমে চলে এসেছি। তো এখন এই যে দেখতে পাচ্ছি এই যে কাস্টমটা, তো এই কাস্টমে আমরা অনেক কিছু করতে পারবো। একটু ওকে হেডশটের মারে দিলাম একটা হাত দিয়ে। তো আমরা এখন কিছু গাড়ি নামিয়ে নিলাম। তো তোমাদের একটা ক্লিপ দেখাচ্ছি। তো দেখো তোমরা যে আমাদের কতগুলো গাড়ি, তোমরা দেখো, শুধু দেখো, এখানে দেখো কতগুলো গাড়ি। তা আমরা কিন্তু এখানে অনেক গাড়ি নামাই ফেলছি, তো তার কারণে একটু ল্যাগ দিচ্ছে ফোনে। তো তোমরা দেখো কতগুলো গাড়ি। আমরা কিন্তু এখানে একটু গাড়ি দিয়ে হালকা পাতলা ঘুরে নিব। তো একটু দেখাই তোমাদের সামনে গিয়ে। তো এই যে দেখো গাড়িটা আমি এইখানে রেখে দেব, তারপরে গিয়ে একটু পা দিয়ে ঘুরে বেড়াবো দৌড়িয়ে।
তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।